একটা ছোট দুর্ঘটনায় আমার পায়ের লিগামেন্ট এবং মেনিসকাস ডান পায়ের হাঁটুতে ক্ষতিগ্রস্ত হয়। সো এরপরে আমি আসলে চিকিৎসার জন্য ইমপালায় আসি ফিজিওথেরাপির জন্য। আগের চাইতে এখন আমার অবস্থা আগের চাইতে অনেক বেশি ভালো। আমি যখন প্রথমে এসেছিলাম তখন দেখা যায় যে আমি ঠিকমতো হাঁটতেই কষ্ট হচ্ছিল। আমি অতনু বণিক, আমি আছি মার্ক মিলিপোর নামে একটি মাল্টি ন্যাশনালে কান্ট্রি ম্যানেজার হিসেবে। সো ডিসেম্বরের শেষ দিকে একটা ছোট দুর্ঘটনায় আমার পায়ের লিগামেন্ট এবং মেনিসকাস ডান পায়ের হাঁটুতে ক্ষতিগ্রস্ত হয়। সো এরপরে আমি আসলে চিকিৎসার জন্য ইমপালায় আসি ফিজিওথেরাপির জন্য। সো এখানে ডক্টর আরিফ হোসাইনের আন্ডারে আমি প্রায় 21 দিন ট্রিটমেন্ট নিই। যেই 21 দিনের যেই সেশনটা, সেটা নেয়ার পর আগের চাইতে এখন আমার অবস্থা আগের চাইতে অনেক বেশি ভালো। আমি যখন প্রথমে এসেছিলাম তখন দেখা যায় যে আমি ঠিকমতো হাঁটতেই কষ্ট হচ্ছিল, বাট এখন মোটামুটি হাঁটা চলা থেকে শুরু করে সব কিছু আগের চাইতে অনেক বেশি ভালো এবং আমার পায়ের ব্যালেন্সও অনেকটা ফিরে এসেছে। সো আমি কনফিডেন্ট যে হ্যাঁ, আস্তে আস্তে হয়তো আমি ফুললি রিকভার করে যাব। সত্যি কথা বলতে ইমপালার সার্ভিস এবং ডক্টর আরিফ সাহেবের যেই ডেডিকেশনটা ছিল আমার প্রতি, এটাতে আমি আসলে খুবই স্যাটিসফাইড এবং আমি অবশ্যই সবাইকে রেকমেন্ড করব। ইনফ্যাক্ট অলরেডি আমার আম্মাও ওনাদের পেশেন্ট, আমার আম্মাও এখানে থেরাপি নিচ্ছেন। সো ইমপালাকে ধন্যবাদ তাদের এই ভালো সার্ভিস দেওয়ার জন্য।